আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। Mumma's Manha channel থেকে আমি মানহার মাম্মা। আজকে আমরা আবার চলে এসেছি টিআরএক্সে। দেখো এখন টিআরএক্সে রাস্তার ওই পাশ থেকে সরাসরি একেবারে উপরে উঠে যাওয়া যায়। এদিক দিয়ে সুন্দর একটা মানে সিঁড়ি করে দিয়েছে, আবার একটা গেট করেছে। প্রথম যখন ওপেন করেছিল তখন ওই তো এই নিচে দিয়ে শুধুমাত্র ঢুকা যেত, আর ওই দিক দিয়ে সামনেও নিচে দিয়ে ঢুকা যেত। এখন সরাসরি রাস্তা থেকে এই দিকে ঢুকে যাওয়া যায়। খুবই সুন্দর একটা ইয়া করেছে, গেট করেছে। আর মানহা তো সবসময় তার বাবার কোলেই থাকবে, তাই তার মানহার বাবা বলতেছে তোকে এখন থেকে আমি সবসময় পাতাটা কোলে নিয়ে হাঁটবো, তুই যেহেতু কোলেই উঠবি তাহলে এভাবেই উঠ। আমরা প্রথমবার যখন আসলাম তখন ওই যে এই গাছগুলো ছোটো ছোটো ডাল কেটে পুঁতে রাখছিল, আর এখন কতটা বড় হয়ে গেছে। সাধারণ বনাঞ্চলের ভিতর আমরা চাইলেও গিয়ে ঘুরতে পারি না ভিতরে, কিন্তু এখানে মনের মতো ঘোরা যায়, এটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আর এটা তোমাদের সবসময় দেখতেই হবে, তারা বাবা মেয়ের কুলে ওঠার যুদ্ধ। এটা না করলে মানহার বাবার একদমই ভালো লাগে না। প্রত্যেক দিন একবার যুদ্ধ করবে মেয়ের সাথে, মেয়েকে নামিয়ে দিয়ে দৌড় দেবে আর মেয়েও পিছে পিছে দৌড়াবে। ঘোরার জন্য টিআরএক্সটা হচ্ছে একটা ফুল প্যাকেজ, কারণ এর মধ্যে মানে তুমি প্রাকৃতিক দৃশ্য, ফুল পাখি সব দেখতে পারবা, ঘাসের উপর বসতে পারবা, রেস্টুরেন্টে খেতে পারবা, এরপর হচ্ছে কেনাকাটার লাগলে শপিং, যেই শপিং করার দরকার করতে পারবা, আবার অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র দেখতে পারবা। মানে এটা হচ্ছে ফুল প্যাকেজ। আমরা যখন পাহাড়, সমুদ্র কিংবা ঝর্ণা দেখতে যাই তখন এক এক জায়গায় এক একটা কিছু থাকে, আর এইখানে হচ্ছে একের ভিতর সব, তুমি যা যা চাও সবই এটার ভিতর আছে। তোমরা যারা মালয়েশিয়ায় থাকো এখনও টিআরএক্সটা ভিজিট করো নাই, তোমরা একবার ভিজিট করে যাইতে পারো। আর এটা খুবই সুন্দর একটা জায়গা, খুবই ভালো একটা জায়গা। এরপর হচ্ছে টিআরএক্সে আসাটাও মালয়েশিয়ার যে কোনো জায়গা থেকে তোমরা চলে আসতে পারবা খুব সহজেই। TRX লিখে চার্জ দিলেই হবে, ট্রেনে আসতে পারবা, গ্র্যাব তো কোনো কথাই নাই। আর যারা মালয়েশিয়ায় আসো ঘোরার জন্য তারা তো অবশ্যই টিআরএক্সটা দেখে যাবে। মানহা কীভাবে অ্যাঙ্কারিং করে ভিডিও করে তোমরা একটু দেখো।
নেটের ভিতর দিয়ে নিচে দেখাচ্ছিল আর বলতেছিল যে আমরা এখন খেলা করতে আসছি, মানে ঘুরতে আসছি, সেটা মনে করতে পারতেছে না। তখন বলতেছে আমরা খেলা করতে আসছি। এর মধ্যেই দেখে আর বাবা চলে যাচ্ছে। ওর তো আবার বাইরে আসলে বাবাকে ছাড়া চলেই না, সারাক্ষণ বাবার পিছেই লেগে থাকে। এখন আমরা একবারে এক সাইডে চলে আসছি, আমরা এখন চলে যাব এখান দিয়ে অন্য পাশে। দেখো এখান থেকে আমরা কতটা উপরে আছি সেটা একটু বোঝা যাচ্ছে অল্প হইলেও। আর এখানে একটা বসার জায়গা, আমি চাইলাম একটু বসতে, কিন্তু তারা বাবা মেয়ে বসবে না, কারণ এখন যাবে ওই উপরে উঠবে, উপর থেকে আবার খেলার জায়গা আছে। Manha শুধু বলতেছে খেলা করতে যাব, খেলা করতে যাব, সেই জন্যই Manhaর বাবারও আর মন টিকতেছে না, ও মেয়েকে নিয়ে খেলা করাবে। বাবা মেয়ে দেখো কিভাবে ভিডিও করে, বাবা যেইভাবে ভিডিও করে মেয়ে তাকে ফলো করে। আর এই দিকটায় আরেকটা মানে বসার জন্য একটা পার্কের মতো করতেছে, এটা এখনো কাজ চলতেছে, এখনো ওপেন করে দেয় নাই। খোলা আকাশের নিচে খুব সুন্দর একটা গার্ডেন, এখনও সে কমপ্লিট হয় নাই, সেই জন্য ওপেন করে দেয় নাই। Manha তার খেলাধুলার জায়গা পেয়ে গেছে, এখন তার চিন্তা নাই, এখন Manha শুধু খেলাধুলাই করবে। বিভিন্ন ধরনের খেলাধুলা আছে এখানে, এখন কতক্ষণ ওরা খেলাধুলাই করতে থাকবে। আমি সবচেয়ে বেশি আশ্চর্য হইলাম এই মনস্টারগুলো দেখে, যে মনস্টারগুলো এখনও আছে, এইগুলো যে আর্টিফিশিয়াল হইতে পারে আমি ভাবতেই পারি নাই। তোমরা দেখলে নিজেরাও বুঝতে পারবে কতটা নিখুঁত। চোখের পাতাগুলো ফেলতেছে, পেটের মধ্যে শ্বাস প্রশ্বাস নিলে যে একটু আস্তে আস্তে নড়ে সেভাবে নড়তেছে, মুখে জাবর কাটতেছে, লেজ নাড়াচ্ছে। আর সবচেয়ে হচ্ছে দেখতে এটাকে কোনোভাবেই আর্টিফিশিয়াল লাগতেছে না। এরপর Manhaর বাবা ওইখানে যে সিকিউরিটি আছে ওর কাছে জিজ্ঞেসই করলো, ওই বললো আর্টিফিশিয়াল, কিন্তু আমি আশ্চর্য হইলাম কিভাবে আর্টিফিশিয়াল হতে পারে। মাগরিবের আজান দিছে, তাই আমরা সুরাওতে চলে আসছি। এখানে আমরা নামাজ পড়বো। এখানকার সুরাওটা অত্যন্ত ছোটো, অনেক মানুষ, তাই একটু দেরি হয়। নামাজ পড়ে এখন আমরা আবার চলে যাব। Manhaর খিদা লেগেছে, Manha খাওয়া দাওয়া করবে। প্রায় 8:30 বেজে গেছে। খাওয়া দাওয়ার পর আমরা বাসায় চলে যাব। এই তো Manhaর most favourite the chicken rice shop. সে শুধু এই চিকেন রাইস শপের চিকেন রাইস খাইতেই পছন্দ করে। Manhaর বাবা বসে প্রথমেই Manhaর জন্য চিকেন রাইসটা অর্ডার দিয়ে দিছে, কারণ ওর খাবারটা তো ফিক্সড করা, আমাদেরটা দেখতে হয়, কিন্তু ওরটা তো আর দেখা লাগে না। আর দেওয়ার সাথে সাথে ওর খাবারটাও দিয়ে গেছে। এখন Manha তো অনেক খুশি, Manha এখন ওর ফেভারিট চিকেন রাইস খাবে। ওদের চিকেন রাইসটা অনেক সুস্বাদু, অন্য অন্য চিকেন রাইস থেকে ওদের চিকেন রাইসটা একটু আলাদা। খাবার পর Manha আবার খেলাধুলা করার জন্য বায়না ধরেছে, কিন্তু 10:30 বেজে গেছে। Manhaর বাবা বলতেছে চলো চলে যাই, এখন আমরা চলে যাব।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে অন্য আরেকটা ব্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থেকো। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।